এটা
মাত্র 40 টাকা, 1460 টাকা থেকে। কালার হবে 150 টাকা।
সব 150।
দেখুন মাত্র 90 টাকা।
এটা
ডিজাইন মাত্র 80 টাকা পিস।
হ্যাঁ 80 টাকা। সম্মানিত দর্শক, যারা এক্সপোর্ট শীতের আইটেম কিনে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ভাবছেন কোথা থেকে মাল নেবেন, এমন একটা শপের সন্ধান, ঠিক তেমন একটা শপ যেখান থেকে কিন্তু ছেলে মেয়ে বাচ্চা এবং বড়দের মানে সমস্ত ধরনের আইটেম আপনারা পাবেন। তো ইব্রাহিম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই ঠিকানা ভিডিওতে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শুরুতে কোন আইটেমটা দেখাবেন?
ভাই আমরা সর্বপ্রথম হুডিতে শুরু করি এখন।
হুডি।
জি, ম্যান্সের হুডি ভাই, এক্সপোর্ট।
এটা কি এক্সপোর্ট হবে নাকি আপনার নিজের তৈরি করা?
এটা নিজের তৈরি, এটা নিজের তৈরি ভাই, নিজের তৈরি।
এক্সপোর্ট। এটা আপনার নিজের তৈরি না? এটা যেটা এক্সপোর্ট আমরা বলে দেবো। হ্যাঁ, কন্ট্রাস্ট থাকবে, একটু কন্ট্রাস্ট থাকবে।
না, এটা হলো ইন্টারলক, ইন্টারলক কাপড়,
আচ্ছা একটু ভালো করে ধরেন, ইন্টারলক কাপড়। জিএসএম কত আছে ভাই এটা?
মিনি 220 প্লাস,
220। আমি ধরি বুঝতে পারবো। 230 প্লাস আছে। আচ্ছা আচ্ছা, ব্যাকপার্টটা দেখান, ব্যাকপার্টটা দেখান।
মাত্র 200 টাকা ভাই,
এই যে ব্যাকপার্টটা দেখেন, সামনে কিন্তু কন্ট্রাস্ট থাকবে, পিছনে কন্ট্রাস্ট না।
মাত্র 200 টাকা ভাই, মাস 200 টাকা।
তো কতটা? মাত্র 200 টাকা।
কালার থাকবে 20টা, 20টা।
কালার থাকবে 20টা কালার থাকবে, 200 টাকা। আচ্ছা, তারপর
তারপরে একটা আমরা এক্সপোর্টের হুডি দেখি ভাই, এক্সপোর্ট 100% এক্সপোর্ট।
এটা এক্সপোর্টের হুডি, 100% এক্সপোর্ট।
সামনে ভাই ছোটো লোগো,
আচ্ছা, সামনে ছোট লোগো,
পকেট আছে, এই পিছনে ব্যাক পার্ট হলো বড় লোগো,
পকেট দেওয়া আছে। আচ্ছা, বস ব্যাক পার্ট আছে, বড় লোগো। আচ্ছা হ্যাঁ, এটা সাইজ থাকবে কয়টা?
এই যে 250
ডাবল এক্সেল পর্যন্ত নাকি?
ডাবল এক্সেল পর্যন্ত আছে।
হ্যাঁ, একবারে মানে সাইজ যতদূর লাগে দেওয়া যাবে।
এটা দেখেন, এটা ফিলিপস কাপড়, জি ফিলিপস হ্যান্ড ফিলই আলাদা।
হ্যাঁ, এই দেখেন, আসলে এক্সপোর্ট মালের এই যে দেখেন, এটার গায়ে মানে চুলকাবে না আর কি। যদি শুধু হুডি গায়ে দেয় তারপরে মানে গায়ে চুলকাবে না।
মাত্র 220 টাকা দাম, মাত্র 220।
কত এটা? 220 টাকা। আর একটু একটু কমান যায় না?
আর কমাবো না।
কমান যায় না? আর যাক নেয় তাহলে সেক্ষেত্রে একটু কনসিডার করেন।
বেশি যদি কেউ যদি 100-200 পিস নেয় তাহলে একটু আলোচনা সাপেক্ষ, যদি বেশি পরিমাণে নেয়।
আচ্ছা দেখ, তারপর কি যাব আমাদের সুইপ শার্ট।
সুইপ শার্ট দেখাই ভাই আমরা।
এই যে সুইপ শার্ট,
জি ভাই, এটাও দেখেন প্রিন্টের সাথে মিলানো, প্রিন্টের সাথে সব কিছু, প্রিন্টও হ্যাঁ প্রিন্ট পর্যন্ত মিলানো হয়।
এই যে একবারে সব মিলানো, মানে কাপ ক্যাপ মানে গলা নিচে সব মিলানো আছে। ঠিক আছে, ওই প্রিন্টের সাথে মিলাই দিচ্ছেন না?
ফিলিপস ভাই, জি ভাই ফিলিপস কাপড়।
ফিলিপস কাপড়,
এটা যে যত বড় চাইলে বড়, হ্যাঁ ব্রাশ যে বড় সাইজ চাইলে বড়, স্মল থেকে 5XL পর্যন্ত আছে, যে যা নেয়, হ্যাঁ যে যা যেটা নেয় দেওয়া যাবে।
মানে ব্রাশ কাপড় যেটা বলে। আচ্ছা, সাইজ কত দূর দেওয়া যাবে? স্মল থেকে 5XL, মানে যতদূর বলবে দেওয়া যাবে আর কি। হ্যাঁ, কত এটা?
এটা প্রিন্ট আছে অনেকগুলো ভাই, এই যে দেখেন প্রিন্টগুলো দেখান।
অসংখ্য মানে, আর প্রিন্ট যদি ভিন্ন সাইড এটাকে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ প্রিন্ট আছে, ভিন্ন ভিন্ন প্রিন্ট আছে তো, 1 2 3 4 5 6টা প্রিন্ট আছে ভাই, মাত্র 150 টাকা ভাই,
6টা প্রিন্ট আছে। আর প্রিন্টটাও তো মনে হচ্ছে double print,
double print T শার্টের দামে মাত্র 150 টাকা,
150 টাকা। প্রিন্টটাও কিন্তু ডাবল প্রিন্ট, সবাই কিন্তু এক কালারের প্রিন্ট, আপনার কিন্তু কালার তখন দুইটা, আর তো ডাবল প্রিন্ট ওটা 150 টাকা।
মাত্র 150 টাকা ভাই।
তারপর
এবার এটা ডোর শোল্ডার টি শার্ট ভাই, এক্সপোর্ট, পকেট আছে, স্টাইলিশ মাল দেখেন না, এটা টেরির ভিতরে ভাই, না ফাইন হাই জিএসএম 220
এক্সপোর্ট, পকেট আছে। কি কাপড় হবে এটা? টেরি না সিঙ্গেল জার্সি কিন্তু হাই জিএসএম 180, 180 থেকে 200 এমন আছে আর কি। কত এটা?
পকেট দেওয়া আছে, মাত্র 150 টাকা ভাই।
মাত্র 150।
কালার হবে 100, কালার হবে 5টা।
পাঁচটা। সাইজ কত আছে ভাই?
জি ভাই, সাইজ XXL পর্যন্ত দেওয়া যাবে।
XXL পর্যন্ত দেওয়া যাবে। তারপর সেন না, হাফ ড্রপ শোল্ডার,
তারপরে ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার ভাই, এই যে কালারগুলো দেখেন, এই যে দেখেন চায়না।
নাইকি ব্র্যান্ডের একটা প্রিন্ট দেওয়া আছে, ড্রপ শোল্ডার,
তারপরে এই যে প্রিন্টগুলো দেখেন, Back print, drop shoulder ভাই।
সব drop shoulder।
তারপরে এই যে মাত্র 150 টাকা ভাই, ড্রপ শোল্ডার 150 টাকা ড্রপ শোল্ডার।
চমৎকার চমৎকার কিন্তু প্যান্ট। কতটা? ওই কি বলে
হ্যাঁ 150 টাকা ভাই, অল্প কিছু মাল আছে 150 টাকাই ভাই।
আন্দাজে বলে 150।
তারপরে ভাই সুইপ শার্ট দেখেন, রলি বায়ারের, রলির, হ্যাঁ এক্সপোর্টের ব্যারাসটা দেখেন 260 জিএসএম,
সুইপ শার্ট, রলিভার, 100% এক্সপোর্ট। ব্রাশটা দেখি, এই দেখেন ব্রাশটা দেখেন, একবারে মনে হচ্ছে কম্বল। দেখি কত জিএসএম আছে,
60-এর বেশি ভাই, কম না।
250-60, ঠিকই বলেছেন। কত এটা?
মাত্র 180 টাকা ভাই।
180।
হ্যাঁ small, medium, large, XL, double XL, 5XL পর্যন্ত নাই অবশ্য, 3XL পর্যন্ত হইতে পারে।
সাইজ কয়টা আছে এটা? সাইজ কোন পর্যন্ত আছে? 5XL পর্যন্ত, মানে যতদূর চাই আর কি, 3XL পর্যন্ত আছে। হ্যাঁ
হ্যাঁ কালার আছে কতগুলো ভাই,
দেখেন অসংখ্য কালার আছে।
মাত্র 180 টাকা ভাই।
180 টাকা,
জি ভাই, মাত্র 180। এবার টি শার্ট ভাই, মাত্র ম্যান্সের টি শার্ট মাত্র 60 টাকা থেকে দাম, মাত্র 60 টাকা থেকে ভাই।
60 টাকা থেকে শুরু। এই 60 টাকার মাল তো আপনি আমার ভিডিওতে কখনো দেননি, এই প্রথম দিচ্ছেন।
এই দেখেন মাত্র 60 টাকা থেকে, কালার হবে দুইটা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা,
এইটা 60 টাকা, কি বলেন এগুলো? 60 টাকা দাম।
60 টাকা দাম, টেরি ফেব্রিক, মাত্র 60 টাকা
আসলে ইব্রাহিম ভাই কখন যে কি বলে, 60 টাকা
না, মাত্র 60 টাকা। হ্যাঁ এরপরে এগুলো দেখেন, কালারগুলো আগে দেখেন, আগে কালার দেখান, আগে কালার দেখান, পরে দাম।
কন্টাস থাকবে। হ্যাঁ এটা কত ভাই? ও আগে কালার দেখাবেন,
আরও কালার আছে,
আবার পকেটও দিয়ে আছে দেখছি দুই একটা।
বিভিন্ন ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইন, মাত্র 80 টাকা পিস, মাত্র 80 টাকা পিস
হ্যাঁ 80 টাকা, সব 100% এক্সপোর্ট।
এক্সপোর্ট। এ আছে আমাদের ফ্রেশ ওয়াটার বানানো স্টিচ কাপড় ভাই।
এটা আপনাদের নিজে বানানো না?
জি স্টিচ কাপড়, একবারে স্টিচ,
খুব স্বপ্ন করা কাপড় তো,
একবারে মাত্র 100 টাকা ভাই, 100 টাকা মাত্র ভাই।
ফুল স্লিভ। কতটা? 100 টাকা।
500 টাকা কালার আছে, মাত্র 100 টাকা। এটার ভিতরে তিনটা কালার হবে, এটা বানানো ভাই, এটার ভিতরে তিনটা কালার হবে।
এটা কি এক্সপোর্ট না আপনাদের বানানো? এটা বানানা, তিনটা কালার।
কাপড়টা ধরে দেখেন না, কাপড়টা ধরে দেখেন একটু কত দিয়েছে মাত্র 100 টাকা ভাই,
একটু চোখে ধরেন তো। হ্যাঁ 200, 180, 200 আছে।
মাত্র 100 টাকা, মাত্র 100 ভাই।
100 টাকা।
এরপরে
আপনি কি এই তৈরি করার পরে পাল্লায় মাপেন নাকি যে কয় কেজি কাপড় গেল, এইভাবে দাম দেন?
এই চায়না ভাই, টিসি ভাই, চায়না টিসি।
চাইনা টিসি।
হ্যাঁ ভাই, এটা মাত্র 130 টাকা ভাই।
এটা কত? 130।
এই যে কালার আছে অনেকগুলো ভাই, কালার আছে কালার তারপরে ভাই রিফের মাঝে কালার হইব অনেকগুলা, একটা এক কেজিতে 100, একটা এক কেজি বই ধরে দেন না 70 মিটার সুইপ শার্ট এক কেজি কালার আছে, বেশ কিছু কালার আছে ভাই।
একটা 1 কেজি হবে। হ্যাঁ আসলে 1 কেজি হবে। এটা কি কাপড় ভাই বলেন তো?
এটা তো রিফের ভিতরেই ভাই, চলো রিফের ভিতরে, রিফেই রিফই ভাই, চায়না রিফ দেন না, টিসি রিফ, হ্যাঁ টিসি রিফ মাত্র 130 টাকা ভাই।
হ্যাঁ আন্দাজে দিবে, এটা কি কাপড় ভালো করে বলেন। না রিব না, এটা রিব না। ও ঠিক ঠিক। হ্যাঁ কত এটা?
কালার দেন, এ দেন একটা এক কেজি
130। এই যে একটা কাপড়, রিব কাপড়ের মধ্যে এই একটা কাপড়।
চায়না টিসি
এটা আপনি টানেন, আমি টানি, তারপরেও ছেড়বে না, তারপরেও ছেড়বে না।
কালার যতটা না, মাত্র 130 টাকা ভাই।
এটা 130 টাকা। এটা অনেক উন্নত মানের রিব।
পলো
পলো, ফুল হাতা পলো 100
120 টাকা ভাই, 20 টাকা। পলো একটা আছে, একটাই কালার ভাই, ডিএসএল এর সামনে পিছের প্রিন্ট আছে দেখেন, মাত্র 90 টাকা।
কত? হ্যাঁ কত এটা?
পলোর ভিতরে ভাই সুইপ শার্টের মতো দেখেন না, হাফ জিপার, জিপার আছে।
হ্যাঁ পকেট দিয়ে আছে আবার। সেনের দাম হবে নাকি তো এটা?
হ্যাঁ মাত্র
এই দাঁড়ান, এই সেনটার দাম কত? এই সেনটা আপনারা কত কিনা পড়ে? দাঁড়ান আগে।
আমরা এটা বানাই নিত, এটা এক্সপোর্টের মাল,
আচ্ছা এমনি কত সেন? এই সেনটার দাম কত?
এটা জানিয়ে না, এদিকে এটা আমরা ব্যবহার করি না, জানি না এত দাম হিসেবে আমরা ব্যবহার করি না।
আর এই সেনটার দাম কত? আচ্ছা আচ্ছা, এবারে এই মালটার দাম কত বলেন তো?
মাত্র 150 টাকা।
150। এই জন্য জিজ্ঞাসা করলাম তো সেনটার দাম কত।
এই যে আমরা তো ব্যবহার করি না, আমরা জানবো।
তারপর
একটা টি শার্ট আছে ভাই, সুইপ শার্টের মতোই, পাতলা জিএসএম এর মতোই, মাত্র 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ কত এটা? 100 টাকা।
জি ভাই, মাত্র 100 টাকা।
তারপর
এবার আমরা কিছু
ট্রাউজার দেখি,
বয়েজের কিছু সুইপ শার্ট এই দেখাই না, ট্রাউজার দেখি ভাই।
ট্রাউজার দেখি, ট্রাউজার।
ভাই মিডিয়াম লার্জ এক্সেল, এটা মিডিয়াম, এটা ফিলিপস কাভার হবে, তিনটা পকেট, জিভারও আছে, হ্যাঁ জিভার ছাড়াও আছে, জিভারটাও আছে।
হ্যাঁ এটা কি কাপড় হবে? কয়টা পকেট থাকবে? হ্যাঁ পকেট থাকবে কয়টা? হ্যাঁ জিপারও আছে, জিপার ছাড়াও আছে। আচ্ছা জিএসএম কত আছে কাপড়ের?
250, মাত্র 130 টাকা ভাই,
250। কত? 250 জিএসএম এর ট্রাউজার কোথাও পাওয়া যায়?
মাত্র
আমি দেখিনি, কিন্তু বাইরের কাছে আসলে পাওয়া যাবে।
130 টাকা ভাই। 6 পকেট কার্গো, 6 পকেট ভাই, আর জিপারও আছে,
আগে কার্গো 6টা পকেট থাকবে, আবার জিপারও দেওয়া আছে, নিচে কাপ দেওয়া আছে।
জিপারটা দেখেন না, ওয়াই কেকের জিপার, 150 টাকা মাত্র, 50 টাকা মাত্র।
আরে বাবা, ওয়াই কে কে জিপার। কত এটা? 150। হ্যাঁ বলতে থাকেন, আমি শুনতে থাকি।
অ্যাডাল্ট
কাস্টমার ভাইরা আপনারা বিশ্বাস করেন।
বয়েজের পাইপিং দেওয়া আছে, ডাস্টিং দেওয়া আছে, আবার ছোটো বড়ো করা এই যে এক্সপোর্ট, এই যে ছোটো বড়ো করার মতো ইউ আছে, মাত্র 150 টাকা এটা মাত্র।
আবার পাইপিং দেওয়া আছে, জস্টিং দেওয়া আছে। এটি 100% এক্সপোর্ট। এটা এক্সপোর্ট, যা দেখাবেন সব এক্সপোর্ট। কত এটা? সব 150।
এ আছে ভাই ডেনিম, মাত্র 180 টাকা, 180, বেশি 250 বেশি আগে, মানে 180।
হ্যাঁ এটা কত? 250, 180। তাই না?
অল্প কিছু মাল আছে ডেনিম,
ডেনিম কাপড়, দাঁড়ান দাঁড়ান, এটা কিন্তু ব্যতিক্রম একটা মাল। এটা কিন্তু ডেনিম কাপড়ের, এগুলো সচরাচর বাইরে পাওয়া যায় না।
ডেনিম
কত এটা?
মাত্র 180, দুইটা কালার হবে, কালো আর এটা বলুন।
তারপর
একটা ট্রাউজার ভাই যদি আদা দেখতেন 5টা কালার হইব, একটু আদা দেন না,
হ্যাঁ এটা কি কাপড়?
ওয়াশের ভিতরে দেখেন না, এটা কাপড় করতাম না,
কী কাপড় এটা? এটা টেরি কাপড়ই, এটা টেরি কাপড়ই কিন্তু খুব জিএসএম হাই যে এবং সফটনার করা কাপড়, এবং এই মালটা কিন্তু ওয়াশ করা, এই ওয়াশের মাল কিন্তু।
টেরি কাপড়ের মধ্যে পার্থক্য ওয়াশে ভাই। হ্যাঁ সফট, একেবারে সফট করছে ভাই, একেবারে দেখেন না, পাঁচটা ওয়াশ আছে, মাত্র 180 টাকা, মাত্র 180।
কতটা? কতটা? 180 টাকা। একবার ওয়াশ করতে কত খরচ হয় জানেন আপনি?
এইটা ভাই যাই না লাভ নাই তো 100টা।
হ্যাঁ।
একটা এখানে এই ট্রাউজারগুলো ভাই ভ্যারাইটিস কালার হবে, ভ্যারাইটিস ডিজাইন হবে, বুঝেন।
তারপর
এটা এই যে সেম পিসে।
সেম ফেব্রিক্সে কন্ট্রাস্ট দেওয়া। আচ্ছা, পকেট কটা?
আবার এই যে দেখেন না পিছনে জিপারটা, পকেট তিনটা, এই যে দেখেন এই জিপারটা দেখেন না কি করছে, হাই জিপার,
মানে জিপার টানলেন তো এমন লক হয়েছে আর বোঝা যায় না।
কে কইতেই পারবো না জিপার আছে কি না।
কত এটা?
মাত্র 180 টাকাই ভাই।
180 টাকা।
হ্যাঁ ভাই, এবারে এই মডেলটা দেখেন, এটা আবার আরও ব্যতিক্রম মডেল, দেখেন না কোন জায়গায় পকেট করছে, দেখেন দাদা,
হাতির দাঁত দেওয়া আছে এই জায়গায়। হ্যাঁ, কত হাতির দাঁত দেওয়া জিপার আলা এই ট্রাউজারটা?
মাত্র 180 টাকার ভিতরে, 180।
এটাও 180।
আবার ব্যাক পকেটটা দেখেন না কত সুন্দর।
সাইডে মোবাইল দেখা যাবে।
আবার এই একটা মডেল আছে, আরও মডেল আছে, অনেকগুলো মডেল আছে, মাত্র 180 টাকা।
আচ্ছা, এটা কত?
এগুলো সবাই সবগুলো 180 টাকার মধ্যে ভাই।
এটাও 180। আচ্ছা আচ্ছা,
ভাই আমরা কিছু বয়েজের টি শার্ট দেখাই, অ্যাডাল্ট বয়েজ,
বয়েজের টি শার্ট, অ্যাডাল্ট বয়েজের,
8 থেকে 14 বছর। দেখেন কালারগুলো আগে দেখেন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন।
8 থেকে 14 বছর, অসংখ্য কালার থাকবে, অসংখ্য প্রিন্ট থাকবে। মানে শেষ নাই। কত এটা?
ক টাকা দিন কোন আপনি কোন?
আপনার তো বিশ্বাস নেই, আমি যদি বলি 50 দেন, আপনি বই দিতে দিতে হবেন 30। আর আপনি বলেন ভাই কত এটা?
মাত্র 80 টাকা ভাই।
80 টাকাই।
হ্যাঁ মাত্র 80 টাকা।
দেখেন, আমি তো জানি কোন মালে কখন কি রেট দেয়, সেই ভালো জানে। এটা কত?
এই একটা কালার ভাই সলিডের ভিতরে
আগে আগে দাম বললেন, আগে দাম বলেন কত এটা?
মাত্র 40 টাকা, 14 বছর পর্যন্ত হইব, 6 থেকে 40,
এই দেখেন, আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই মালটা ধরেন, ওই মালটা ধরেন তো ভাই, যেটা দেখাইলেন ওইটা কত? 40।
40 টাকা।
আর এটা কত?
এটা হলো 80 টাকা।
এই দেখেন, দেখেছেন কি করবেন আপনারাই বলেন।
যে যে ব্যস্ত পারে সব পদে আছে। এবার বয়েজের, অ্যাডাল্ট বয়েজের ভাই সুইপ শার্ট,
মানে আপনার ভিডিও সাথে করে নিয়ে আসতে হবে।
অ্যাডাল্ট বয়েজের সুইপ শার্ট মাত্র 70 টাকা ভাই, 70 টাকা অ্যাডাল্ট বয়েজের, মেন্সও পড়তে পারবো ক্ষেত্রে বিশেষ।
মাত্র 70।
আবার এই যে আরেকটা আছে ভাই মাত্র 60 টাকা, দুইটা কালার মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আবার এটা 60 টাকা।
ওয়ান সাইড ব্রাশ কিন্তু ভাই, তাও ওয়ান সাইড ব্রাশ দেন না।
মোটামুটি হাজার বিশেক টাকা নিয়ে আসলে পারে দুই মানে এক ট্রাক মাল কেনা যাবে। 40 টাকা, 50 টাকা, 60 টাকা।
একটা টি শার্ট ভাই একটাই কালার, অ্যাডাল্ট বয়েজের মাত্র 60 টাকা।
হুম হুম কত এটা? মাত্র 60 টাকা।
একটা সুইপ শার্ট ভাই, এটা কিন্তু টেরি ফেব্রিক ভাই,
টেরি ফেব্রিক্স, হ্যাঁ খুব সুন্দর। গুচ্ছি কি এটা, কি ব্র্যান্ড? হুগো।
হুগো,
হুগো। কত এটা?
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
তারপরে এই জিপারওয়ালা সোয়েটার আছে মাত্র 100 টাকা।
100 টাকা। দাঁড়ান দাঁড়ান, এটা দেখি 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 দেখি। এই দেখেন, এটা কি কাপড়?
এটা ফিলিপসের ভাই, কম্বলের ভিতরে ফিলিপস দেখেন না, ভিতরে ফিলিপস, এ দেখেন না ভিতরে ফিলিপস করছে, মাত্র 100 টাকা ভাই।
ওই কম্বল কাপড়। হ্যাঁ, এটা পুরোটাই কম্বল কাপড়। কত এটা?
শীত আশপাশে তো আসতে পারবো না।
এই দেখেন সোয়েটার আছে আবার, এই দুইটা কালারের মধ্যে 100 টাকা মাত্র, মাত্র 100 টাকা।
সোয়েটারও আছে 100 টাকা।
এই আছে পেডিং মাত্র মাত্র 100 টাকা ভাই।
পেডিং জ্যাকেট, পেডিং মাত্র 100।
হ্যাঁ, মাত্র 100 টাকা
ইব্রাহিম ভাই, এগুলো কি
ভাই। সব টাইস ভাই, এক্সপোর্টের সব টাইস ভাই, টাইস ভাই।
সব এক্সপোর্টের টাইস?
এখানে সর্বনিম্ন 40 থেকে সর্বোচ্চ 120 টাকা পর্যন্ত সব।
মানে এই বড় গোলা হচ্ছে 120 টাকা, আর ছোটো গোলা শুরু হচ্ছে 40 টাকা থেকে।
120 টাকা, 40 টাকা, জি 40 টাকা থেকে এক্সপোর্ট ভাই।
হ্যাঁ, সব 100% এক্সপোর্ট হবে।
এই তিনটা কালারের লিলেন কাপড়, চায়না লিলেন কাপড়ের জামা আছে, গাউন, গাউন এই দেখেন ভাই, গাউন, জি ফ্রি সাইজ মাত্র 250 টাকা ভাই
হ্যাঁ হ্যাঁ, গ্রাউন্ড যেটা বলা হয় আর কি। হ্যাঁ, কত এটা? এগুলো তো 800 টাকা 900 টাকা বিক্রি হতো একসময়।
বিক্রি হয়েছে, এখন 250 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা ওকে। এটা কি ইব্রাহিম ভাই? এটা
ভাই এটা লেডিস হুডি ভাই, লং হুডি, আশেপাশে আইব না, মাইনাসের হুডি মাত্র 270, মাত্র 270 ভাই।
লেডিস হুডি, মানে শীত আশেপাশেও আসবে না। কত এটা? 270। এটা মানে 4 কেজি কাপড় আছে।
4 কেজি কাপড় আছে ভাই। ভাই বাচ্চাদের আইটেম সব এক্সপোর্ট ভাই, সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট ভাই।
সব এক্সপোর্ট ভাই, এগুলো সব এক্সপোর্ট, সব এক্সপোর্ট না? এগুলো কত টাকা থেকে শুরু ভাই এগুলা?
ভাই এগুলো 60 টাকা থেকে শুরু, এ থেকে শুরু 80 টাকা, 90 টাকা,
মাত্র 60 টাকা থেকে শুরু, 100% এক্সপোর্ট। ভাই এই যে পাশে কিছু ট্রাউজার দেখছি, এগুলো একটু বলে দেন আমাদের কত টাকা কেমনি কি।
150 টাকা, 150 টাকা। এটা লোক প্যান্ট 180 টাকা, 180 টাকা, 180 টাকা, এটি 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে অ্যাঙ্কারের বান্ডিল দেখছি, হ্যাঁ কত এটা?
একার সেট ভাই, এটা 80 টাকা সেট ভাই, ফিলিপস কাপড় সেট, ওয়ান সাইড ব্রাশ
80 টাকা সেট, মানে একটা ওয়ান সাইড ব্রাশ, একটা জামা, একটা ফ্যান, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। সামনের দিনে
তো দর্শক বন্ধুরা, যারা এক্সপোর্ট আইটেম নিয়ে বিজনেস করবেন তারা অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে মাল নিতে পারবেন, অথবা সরাসরি শপে আসতে পারবেন। তো ইব্রাহিম ভাই, আপনার শপের লোকেশনটা আর একবার বলেন।
ভাই আমাদের লোকেশন অতি সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাজীপুর চৌরাস্তা এসে আমাদের ফোন দিলেই হবে, বা গাজীপুর চৌরাস্তা বশিষ্ঠর কাঁচাবাজার মসজিদের সামনে।
ওকে।